আহারে ওই মানুষটি আফসোস করে বলবে, আজ আমার সুপারিশ করনেওয়ালা কেউ হলো না গো, যাদের জন্য জগতে আহারে অর্থ উপার্জনের জন্য নাওয়া খাওয়া ঠিক সময় হয়নি, ওই রকম ভাবে বিশ্রাম তন্দ্রা নিদ্রা ঠিক সময় হয়নি গো, এরকম ভাবে যাদের জন্য আরাম আয়েশটা ঠিক মতো করতে পারি না গো, এরকম মানুষ আজ কেউ আমার সুপারিশ করনেওয়ালা হলো না। আফসোস করে লাভ হবে না গো। খোদার জমিনের উপরে হায়াতে জিন্দেগিতে যদি আপনি কাজকর্ম আচার আচরণ ব্যবহার আহারে আল্লাহর দিকে রুজু করেন, আল্লাহর মসজিদের সঙ্গে যদি আপনি সম্পর্ক রাখেন, রসুলের তরিকা আল্লাহর ইবাদতটা করে নিতে পারেন, জগতে শান্তি, কবরে শান্তি, হাসরের ময়দানে শান্তি গো। ওই মানুষটির জন্য আল্লাহর দয়ার জান্নাত অপেক্ষা করে। জোরে বলে জি, কারা তারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এরা যারা ঈমান এনেছে আর আল্লাহকে ভয় করেছে, এই মানুষগুলোর জন্য এই রকম কাজগুলো সহজেই করে নিতে পারবে। জি, আর তাদের জন্য সুসংবাদ দেওয়া হলো, জগতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদিলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আহা, জগতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ, এই কথাটা আল্লাহ পরিবর্তন করবেন না। তাদেরকে বড় কামিয়াবি দেবেন, তাদের উত্তীর্ণ দেবেন, সাফল্য দেবেন। মারহাবা শুনতে শুনতে আর মারহাবা দিতে দিতে তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জগতের সুসংবাদ, গরিব মানুষ, ধনী মানুষ, রাজা প্রজা, আলেম ওলামা, সুফি দরবেশ, পীর, এ সমস্ত বিষয় সব সমান থাকবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, তোমার বংশ, তোমার শিক্ষা, তোমার গায়ের রং কিছুই কাজে আসবে না, কাজে আসবে তোমার তাকওয়া, তুমি কতটা আল্লাহকে ভয় করেছো। জি, ভয়ের বিষয়টা কি ভয় করেছো, কি শিখে সঠিকভাবে কি কাজ করেছো, এটাই তোমার জন্য প্রযোজ্য। অন্যথায় অন্য কিছু বিষয় দিয়ে তোমাকে ধামা চাপা দেওয়া যাবে না। আল্লাহকে ভয় করেছো।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। জগতে জমিনে হায়াতে জিন্দেগিতে খুশির খবর আছে গো। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর মহব্বত করে, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে সিজদা করে, এই মানুষগুলো বড় সুসংবাদ জগতে আছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, তার উস্তাদ হলো তিনিও ইমাম হযরত ইমাম শাফি মোহাম্মদ বিন ইদ্রিস। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল হয়ে যাওয়ার পরে ইমাম আহমদ বিন হাম্বল বড় অসহায় হয়ে গেল, কাঁদে আর কাঁদে। তিনি বললেন, আমি আমার আল্লাহর কাছে দোয়া চেয়ে নিয়েছি, আল্লাহ আমি আহমদ বড় কষ্ট পাচ্ছি, আমাকে আমার প্রিয় শায়েখ, আমার প্রিয় ওস্তাদ হযরত ইমাম শাফিকে আমাকে দেখিয়ে দিন। জি, শিক্ষক আর ছাত্রর মহাব্বত বহিঃপ্রকাশ, আর ছাত্র যদি একটু বড় হয় ওস্তাদের সঙ্গে আর লেনদেন থাকে না, এরকম আছে অনেক জায়গায়। জি, ছাত্র যতই বড় হোক ওস্তাদের নিচে, সন্তান যতই বড় হোক মা বাপের নিচে। কথা ঠিক তো? এটাই ঈমান, এটাই বিশ্বাস। ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমাকে আমার প্রিয় শায়েখ, আমার ওস্তাদকে আপনি দেখিয়ে দেন। জি, সেই নামাজ পড়ছেন। জি, আফজালুস সালাতি বাদা সালাতিল মাকতুবাতি আস-সালাতুত তাহাজ্জুদ। ফরজ নামাজের পরে যদি উত্তম কোন নামাজ হয়, সেই নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ। জি, এই তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করছে, দোয়া করতে করতে ঘুমিয়ে পড়েছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে তার প্রিয় শায়েখ হযরত ইমাম শাফির সঙ্গে দেখা হয়ে গেল। জোরে বলেন, জোরে বললেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমাম আহমদ বিন হাম্বল খুশি হবে না রাগ করবে? খুশি তো হবে। যে বিষয়টা চেয়েছিল সেই বিষয়টা, এই যে আনন্দ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এই আনন্দটা ইমাম আহমদ বিন হাম্বল যতদিন বেঁচে ছিলেন এই আনন্দটা নিয়েই তিনি ছিলেন যে আমি আমার স্বপ্নের মধ্যে প্রিয় শায়েখকে দেখেছি।
জিজ্ঞাসা করলাম, আল্লাহ আপনার সঙ্গে কি ব্যবহার করেছে? ইমাম শাফি বলছে, হুজুর, বলছে বাবা মোহাম্মদ আহমদ, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। জোরে বলে, আল্লাহ যাকে ক্ষমা করে দিল তার তো সব কিছুই মিটে গেল, তার বেড়া পার জান্নাতি। বলছে হুজুর কোন হাদিয়া আপনাকে উপঢৌকন? বলছে হ্যাঁ। বলেন কি হাদিয়া দিয়েছে? ও বাবা আহমদ, আমাকে আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়ে আমাকে দুইটি হুরের সঙ্গে বিবাহ দিয়েছে। বলছে হুজুর খুশিটা কি জন্যে, কি কাজের জন্য আপনাকে হাদিয়া দেওয়া হলো? বলছে আমার যখন মানুষ প্রশংসা করতো আমার মশলা নিয়ে, আহারে গোটা বিশ্বের মানুষ তারা এরকম প্রশংসায় পঞ্চমুখী হয়ে যায়, এইরকম সময়গুলো আমার কানে চলে আসে। ও বাবা ইমাম শাফিঈ আপনার প্রশংসা করে, আপনার জন্য মানুষ ফেদা হয়ে যায়, ওই সময় আমি কাঁদি আর কাঁদি আর কাঁদি, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ নিশ্চয় আমার কোনো ভুল আছে যারই কারণে মানুষ আমার প্রশংসা করে এরকম ভাবে বলে, আল্লাহ গো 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 আমাকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন, অহংকার চূর্ণ করে দিন। আহারে আমি যখন মানুষ প্রশংসা করে আমি আল্লাহর দরবারে তওবা করে ইস্তেগফার পড়ি, আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ আমার যেন কোনো অহংকার না এসে যায়, আল্লাহ গো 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 আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন। আল্লাহ রাসূলের হাদিস রয়েছে, সম্মুখে প্রশংসা করলে তার মুখটা মাটি দিয়ে বন্ধ করে দাও। আজ মৌলবীর সম্মুখে প্রশংসা না করলে মৌলবী রাগ করে, কেউ কারো মাথায় হাত দিয়ে বলে দেয় তুমি বড় হয়ে গেছো, এই নাও তোমার ইজাজত হয়ে গেল। ওই মৌলবী দাঁড়িয়ে দাঁড়িয়ে মিসকে মিসকে হাসে আর বলে আমি সার্টিফিকেট পেয়ে গেলাম, বাংলার মানুষ আজ থেকে আমাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি যখন প্রশংসার কথা শুনতেন গো, আল্লাহর কাছে কেঁদে আর আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। ও বাবা আহমদ, আল্লাহ তাআলা আমার এই ব্যবহারটাকে কবুল করে নিয়ে জান্নাতি দুইটি হুরের সঙ্গে বিবাহ দিয়েছে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, বিষয় জগতের জমিনের উপরে সেই মানুষগুলো তো নিচু হয়েছিলেন, আল্লাহ ইজ্জত দিয়েছে। আর একবার বলেন সুবহানাল্লাহ।
কাজ করুন, দেখবেন মাথা নিচু থাকবে। কাজ নাই, আমল নাই, কাজ মানে আমল, আমল নাই, মাথা উঁচু আছে, মানে লজ্জা কম হয়ে গেছে। আমল বেশি হবে, লজ্জা হবে, মাথা নিচু হবে, আল্লাহ তাকে ইজ্জত দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। জি, সব থেকে বড় খুশি হলো খোদার জমিনের উপরে হায়াতে যে মানুষটি আল্লাহর নবীর চেহারা মোবারক দেখবার জন্যে দেওয়ানা হয়েছে, আর রাতের অন্ধকারে ঘুমের মাঝখানে আল্লাহর নবীর চেহারাটা দেখে নিয়েছে, সেই মানুষটি যে খুশি হয়েছে, মনে হয় জান্নাতে যাওয়ার মতো খুশি তার অন্তরে আল্লাহ লহর তুলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এ মানুষটি অনেক সময় স্বপ্নের মধ্যে মক্কা শরীফ দেখছে, কাবা দেখছে। কেউ যদি স্বপ্নে কাবা শরীফ দেখে, তার অন্তরে দুঃখ হবে না আনন্দ হবে? কথা বলেন, আনন্দ হবে না? জি, এরকম তো জগতে তার সুসংবাদ দিয়ে দেওয়া হয় অনেক ধরনের, আখেরাতে সুসংবাদ আছে। দিন দুনিয়ার বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হাবিবুল্লাহ নূর নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিলেন, ও নওজোয়ান, ও যুবকেরা, ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, শুনে গেলে হাসরের ময়দানে এই মানুষগুলো যারা আল্লাহর উপরে দৃঢ়তা, একাগ্রতা, মনোবল নিয়ে আল্লাহর ইবাদত বন্দিগিগুলো করে, আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়, এরকম ভাবে এই মানুষগুলোর আখিরাতে বড় সম্মান আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানের বিষয় বলতে গিয়ে আল্লাহর নবী মেরাজ থেকে ফিরে এসে আহারে জিজ্ঞাসা করে, ও বাবা বেলাল, কি কাজ করেছো তুমি বাবা? ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়ার নিকট দিয়ে আমি যখন যাচ্ছিলাম, তোমার পায়ের শব্দ যেন আমার কানে চলে আসে। জিজ্ঞাসা করলাম, এই আওয়াজটা কার? বলছে আপনার শাগরিদ, আপনার দেওয়ানা, আপনার পাগল হযরতে বেলালের পায়ের শব্দ। আল্লাহর নবী বললেন, বাবা বেলাল, কি কাজ করেছো তুমি যারই কারণে তোমাকে যেন জান্নাতে পৌঁছে দেওয়া হয়? জোরে বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কথাগুলো বলেন, হযরতে বেলাল চোখের পানি রাখতে পারে না, চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি বার হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার কৃতিত্ব নয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কৃতিত্ব নয়। আপনি বলেছেন ঈমানাও ওয়া ইহতিসাবা, ঈমানাও ওয়া ইহতিসাবা, ঈমানের সঙ্গে মজবুতি, সবের উদ্দেশ্যে এগিয়ে যাবে। এরকম আপনি বললেন ঈমানটা মজবুত থাকবে ঈমানের সঙ্গে, আর সবের উদ্দেশ্য নিয়ে থাকবে, এগিয়ে যাবে। অজু করবে, কোনো কথা বলবে না, অজু করবে, কোনো কথা বলবে না, আর গিয়ে দুই রাকাত নামাজ পড়বে, তাহিয়াতুল ওযু নামাজ পড়বে গো। আহারে, রাসূল আমার বললেন, অজু করেছে, কোনো কথা না বলে দুই রাকাত সালাতুত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করে নিয়েছে। আল্লাহ রাসূল বললেন, মা তাকদ্দামা মিন যামবিহি, ওই মানুষটির পিছনে সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনার মুখে শুনেছিলাম ঈমানা ওয়া ইহতিসাবা, সেই দিন থেকে আমি বেলাল যখনই ওযু করি দুই রাকাত সালাত, দুই রাকাত নামাজ আদায় করে নেই তাহিয়াতুল ওযু, আমি কোনোদিন এটা আমি ছাড়ি না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, বাবা বেলাল, জিন্দেগি জীবনে ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না। এ যুবক, যারা আল্লাহকে ভয় করেছে, যারা আল্লাহ রাসূলকে মহব্বত করেছে, ঈমান মজবুত রেখেছে গো, জগতে সুসংবাদ, জগতে সুসংবাদ, বেলাল তোমাকে সুসংবাদ হলো আল্লাহর জান্নাতে তুমি প্রবেশ করবে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা আর মোহাব্বত আলা আলি সাইয়্যিদিনা। الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا إله إلا الله. আরো জোরে লা।